এখন বেশ সকাল সকাল ঘুম থেকে উঠলে একটা ঠান্ডার আমেজ অনুভব করি, তাই রাত্রিবেলাতেই কি ব্রেকফাস্ট বানাবো পরের দিন সেটা একটু ভেবে রাখি, যাতে একটু দেরি করে ঘুম থেকে উঠলেও অসুবিধা না হয়। কারণ সকালে উঠে রিওর স্কুল, মনোজিতের অফিস সব কিছু মিলেমিশে একটা ব্যস্ত সময় কাটে। তাই আজকে সকালে সুজির উপমা বানাবো বলে গতকাল রাতে শুতে যাওয়ার আগে পেঁয়াজ, ক্যাপসিকাম সব কেটে রেখেছিলাম। সুজিটা জাস্ট সকালবেলায় উঠে শুকনো খোলায় নেড়ে নিয়েছি। তারপর কড়ায় এক চামচের মতো সাদা তেল অ্যাড করে কারি পাতা, সর্ষে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ক্যাপসিকাম, পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে নেড়ে রাখা সুজিটা অ্যাড করে আবারও মিনিট সাতেক মতো একদম আঁচ কমিয়ে নেড়েছি। তারপর হাফ কাপের মতো জল দিয়ে ওটাকে কন্টিনিউ আবারও পাঁচ সাত মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। ও হ্যাঁ, সবজি ভাজার সময় আমি নুন অ্যাড করে দিয়েছিলাম, চাইলে অল্প একটু চিনিও অ্যাড করা যেতে পারে, এতে করে টেস্টটা আরও ভালো হয়। আরও অনেক কিছু সবজি, কাজু কিশমিশ দিলে আরও বেশি টেস্টি হয়, তবে আমি এরকমই বানাই।